শেখ হাসিনা দেশে ফিরছেন কিনা এবং আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করছেন কিনা এ নিয়ে মুখ খুলেছেন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ হাসান। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন।
শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, অবশ্যই আগে ফ্যাসিজমের সাথে যারা জড়িত তার বিচার, গণহত্যার যারা দণ্ডিত, যারা হচ্ছে অপরাধী, তাদের বিচার আগে করতে হবে। তারপরে তারা এই দেশে রাজনীতি করতে পারবে কি পারবে না, বা তার তারপর তার সাথে আলোচনার পথটি পরিষ্কার হবে।
শেখ হাসিনা দেশ ত্যাগের পর শেখ হাসিনা কি আর দেশে ফিরতে পারবেন কিনা আর আওয়ামীলীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন কিনা এ দুটি প্রশ্ন কিন্তু অনেকের। এবার শেখ হাসিনার পতন ঘটালেন ছাত্র আন্দোলনের নাহিদ হাসান। তিনি বলেন, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন, অপ্রেসিভ সরকারের বিচার এখনও হয়নি বাংলার মাটিতে। এই ফ্যাসিবাদী সরকারের সাথে জড়িত সকল নেতাকর্মী যারা আছে সবাইকে বিচারের আওতায় আনা হবে। দেশে যে গণহত্যা, দুর্নীতি, অর্থ পাচার হয়েছে সবকিছু বিচার করার পর সিদ্ধান্ত হবে আওয়ামীলীগ নির্বাচন করতে পারবেন কিনা, তার আগে নয়। তবে শেখ হাসিনা শেষ মুহূর্তেও কিন্তু দেশ ছাড়তে চাননি। শেষ মুহূর্তে ছেলে সজীব ওয়াজেদ জয়ের কথাতে দেশ ছাড়লেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাছাড়া সেনাপ্রধানের কাছে দুদিনের সময় চেয়েছিলেন তিনি। সেনাপ্রধান বলেন, বিক্ষুব্ধ জনতা কিন্তু কিছুক্ষণের মধ্যে গণভবন হামলা শুরু করবে। আপনার হাতে আছে মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময়, এর মধ্যে আপনাকে চলে যেতে হবে। সেনাপ্রধান বলেন, পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনি না গেলে আপনাকে বাঁচানো সম্ভব হবে না আমাদের। শেখ হাসিনা চলে যাওয়ার আগে বাংলার জনগণের জন্য একটা ভিডিও বার্তা তৈরি করে যেতে চেয়েছিলেন, কিন্তু সেটারও সময় হয়নি তার। সামনে কি হবে তা নিয়ে প্রস্তুত ছিলেন শেখ হাসিনা। শেখ রেহানাকে চলে যেতে বলেছিলেন শেখ হাসিনা। তিনি চেয়েছিলেন পদত্যাগ করার পর টুঙ্গিপাড়ায় চলে যেতে। বর্তমানে শেখ হাসিনা দিল্লিতে অবস্থান করছেন।